আজকের বৈশ্বিক ভূরাজনীতিতে এক শক্তিশালী শব্দ বারবার ফিরে আসে, চীনের পোর্ট সাম্রাজ্য, বা অনেকের ভাষায় Chinese Port Empire। চীন এখন শুধু পণ্য তৈরি করে বিশ্বের বাজার দখল করছে না, বরং বিশ্বের গুরুত্বপূর্ণ সমুদ্রবন্দরগুলো তাদের বিনিয়োগ, ঋণ এবং অবকাঠামো প্রকল্পের মাধ্যমে নিয়ন্ত্রণে নিচ্ছে। এশিয়া, আফ্রিকা, ইউরোপ থেকে শুরু করে দক্ষিণ আমেরিকা পর্যন্ত চীনের অর্থায়নে নির্মিত বা পরিচালিত বন্দরগুলোর সংখ্যা আজ অনেক দেশকেই ভাবিয়ে তুলেছে। হাম্বানটোটার মতো উদাহরণ দেখায়, ঋণের বোঝা বাড়লে একটি বন্দর কিভাবে দীর্ঘমেয়াদে চীনের নিয়ন্ত্রণে চলে যায়। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বিআরআই এর অধীনে চীন মোট নয় শূন্যটির বেশি বন্দর প্রকল্পে যুক্ত। এসব বন্দর শুধু বাণিজ্য নয়, কূটনীতি, নিরাপত্তা এবং সামরিক প্রভাবের দিক থেকেও গুরুত্বপূর্ণ। আফ্রিকার জিবুতি বন্দর থেকে ইউরোপের গ্রিসের পিরেয়াস, এগুলো আজ চীনা বিনিয়োগের কেন্দ্র। পিরেয়াস তো ইউরোপের দ্রুততম বৃদ্ধি পাওয়া বন্দরেও পরিণত হয়েছে। একইভাবে পাকিস্তানের গওয়াদার, শ্রীলঙ্কার হাম্বানটোট, মিয়ানমারের কিউকপিউ সবই চীনের কৌশলগত সামুদ্রিক নেটওয়ার্কের অংশ। বিশেষজ্ঞদের মতে, চীন বিশ্বের বন্দরগুলোতে তাদের উপস্থিতি বাড়িয়ে এক ধরনের কি স্ট্র্যাটেজিক সাপ্লাই চেইন কি গড়ে তুলছে, যা ভবিষ্যতে বাণিজ্য, সামরিক গতিবিধি এবং ভূরাজনৈতিক ক্ষমতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে অন্যদিকে অনেক দেশ মনে করে চীনা বিনিয়োগ উন্নয়ন, কর্মসংস্থান এবং আধুনিক অবকাঠামো তৈরিতে সাহায্য করছে। তাই এটি একদিকে সুযোগ, অন্যদিকে সম্ভাব্য ঝুঁকির সমন্বয়। চীনের পোর্ট সাম্রাজ্য দেখায়, দুই এক শতকের বিশ্ব রাজনীতিতে এখন আর শুধু সেনাবাহিনী নয়, বরং বন্দর, লজিস্টিক্স এবং বাণিজ্যপথই শক্তির নতুন ভিত্তি।